কাউন্সিলরদের বসা এবং বৈঠক করার যে সরকারি জায়গা, সেখানে দাঁড়িয়ে রিলস বানানো এবং তার সোশ্যাল মিডিয়া আপলোড করতে দেখা গেল এক যুবককে। যে যুবক এমন কাজ করেছেন তিনি একজন তৃণমূল কর্মী বলেই দাবি করছে বিজেপি।
দুবরাজপুর পৌরসভায় যে রুমটাতে সরকারি মিটিং হয়, সেই রুমে মাননীয় মুখ্যমন্ত্রীর ছবিও আছে। 10 নম্বর ওয়ার্ডের তৃণমূলেরই এক কর্মী যেভাবে গান লাগিয়ে দিয়ে যে ধরনের অ্যাক্টিভিটি করছেন, আমার মনে হয় না একটা পৌরসভার সরকারি হলে সেখানে এই ধরনের একটা সংস্কৃতি যা সাধারণ মানুষের সামনে আসবে।
ঘটনার পরিপ্রেক্ষিতে ছি ছি রব উঠেছে দুবরাজপুরে। অন্যদিকে ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কাউন্সিলর এবং চেয়ারম্যান বলছেন অন্যায় হয়েছে।
অন্যায়, গর্হিত অন্যায়, হ্যাঁ, আর এটা ভবিষ্যতে যাতে না হয় তার জন্য আমরা দেখছি রুমটা বন্ধ রাখার ব্যবস্থা রাখছি।
কেউ এসে হয়তো করে দিয়েছে, এটা একদম অন্যায় হয়েছে, এটা অন্যায় হয়েছে।
যে যুবক দুবরাজপুর পৌরসভার কাউন্সিলরদের রুমে এমন রিলস বানিয়েছেন তিনি খুরশিদ শেখ। ওই যুবকের রিলস সোশ্যাল মিডিয়া আপলোড হওয়ার পর তার রীতিমতো ভাইরাল হয়েছে। তবে এই ঘটনায় বেশ কিছু প্রশ্ন তুলতে শুরু করেছে। কিভাবে সরকারি জায়গায় এভাবে রিলস বানানোর সুযোগ ও সাহস পেলেন ওই যুবক, তা নিয়ে প্রশ্ন যেমন উঠছে, ঠিক সেই রকমই প্রশ্ন উঠছে নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। যেখানে কাউন্সিলরদের রুমের বাইরে লেখা রয়েছে, কাউন্সিলরদের অনুপস্থিতিতে ও অফিসের স্টাফের অনুপস্থিতিতে কক্ষে প্রবেশ নিষেধ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে দাঁড়িয়ে কাউন্সিলরদের রুমে এমন অঙ্গি ভঙ্গি করে রিলস বানানোর বিষয়টি নিয়ে খোঁচা দিতে ছাড়েননি এলাকার বিধায়ক অনুপ কুমার সাহা। তিনি এই ঘটনার পরিপ্রেক্ষিতে পৌরসভার ওই যুবকের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে সেটাই দেখার বিষয় বলেও দাবি করছেন।
আমরা জানতে চাই যে পৌরসভা পৌরপিতা তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে, কারণ তৃণমূল কংগ্রেস আজকে পৌরসভাকে রাজনীতিকরণ করেছেন, যে কারণে একজন কর্মীর সাহস কিভাবে হয় সেখানে একটা গান চালিয়ে দিয়ে সেখানে যে ধরনের সংস্কৃতি তিনি দেখাতে চাইছেন, এটা কি আদৌ কাম্য? একজন তৃণমূল কংগ্রেসের কর্মী তিনিই জবাব দেন যে আজকে যে কাজটা হয়েছে এটা অনুমতি তৃণমূল কংগ্রেস কি দেয়? পৌরসভা কি এই ধরনের অ্যাক্টিভিটি করার জন্য অনুমতি কি পৌরসভা দিতে পারে? সেই জবাবটা পৌরসভাকে দিতে হবে।